Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সম্ভব সহজভাবে হয় ততটাই কিন্তু সহজভাবে আমি তোমাদের সামনে আমার ক্লাসেসগুলো নিয়ে আসি এবং আশা করছি তোমরা ততটাই সহজভাবে সুন্দরভাবে সেগুলিকে গ্রহণ করছো। তোমাদের তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, কিন্তু তোমাদের জানা নেই যে কি করতে হবে, দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং কোর্স ফি কিন্তু নশো নিরানব্বই টাকা রয়েছে, নাইন নাইন নাইন, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের। তোমাদের মেজর এডুকেশনের unit one, unit two, unit three কিন্তু আজকে মানে হচ্ছে ইউনিট ওয়ান, ইউনিট টু আমি তোমাদের কমপ্লিট করিয়ে দিয়েছি। আজকে ইউনিট থ্রি এর লাস্ট টপিক এটা বান্দুরাজ সোশ্যাল লার্নিং থিওরি। এটা শেষ হয়ে গেলে কিন্তু আমাদের লাস্ট ইউনিট যেটা ইউনিট ফোর সেটা থাকছে, সেটা কিন্তু আমাদের নেক্সট ক্লাসে সেটা স্টার্ট হয়ে যাবে। সেজন্য যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে পারছো না তারা কিন্তু অলরেডি অনেকটা পিছিয়ে আছো, ঠিক আছে? কারণ দেখো এক্সাম কিন্তু সামনে চলে আসছে এবং অলরেডি তোমরা অনেকগুলো টপিক, ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু বোঝার থেকে পিছিয়ে রয়েছো। সেজন্য আর যাতে পিছোতে না হয় সেজন্য যদি তোমাদের ইচ্ছে থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যেতে পারো। চলো আজকে টপিক আমরা শুরু করছি, unit three growth and development. এটা হচ্ছে আমাদের মেইন টপিক। এই মেইন টপিকের মধ্যে sub topic Bandura social learning theory, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? দেখো এই যে বান্দুরা, এটাকে তিনি ছিলেন হচ্ছেন একজন মনোবিদ, ওনার পুরো নাম হচ্ছে অ্যালবার্ট বান্দুরা, ঠিক আছে? এবার হচ্ছে এই যে সোশ্যাল সোশ্যাল লার্নিং থিওরি, এই জিনিসটা কি, এটা একটু আমি আলোচনা করছি। দেখো মানুষ তার চারপাশের যে নানান ধরনের ঘটনাবলী থাকে সেগুলো কিন্তু দেখে দেখে সে শেখে। মনে করো যে আগেকার দিনে কি হতো, বিয়ে বাড়িতে গুলো বিয়ে বাড়িগুলোতে যখন আমরা যেতাম খেতে বসতাম, আমাদেরকে এসে সার্ভ করে দিয়ে যেত। কিন্তু এখন অনেক বিয়ে বাড়ি আমরা দেখতে পারি যেখানে গিয়ে কিন্তু দেখতে পাওয়া যায় যে সেখানে বুফে সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, সেখানে গিয়ে কিন্তু আমরা নিজের ইচ্ছে মতো খাবার নিয়ে নিয়ে খেতে পারি। এবার মনে করো যে যে কখনোই সেই বুফে সিস্টেমটা কি তার জানা নেই, সে কিন্তু সেখানে যেতে একটু হেজিটেট ফিল করবে এবং সে সময় কি করবে, সে যাবো কিনা, কারণ আমি তো এই জিনিসটা কখনো দেখিনি। কিন্তু যখন সে গেল সেখানে দেখছে যে আচ্ছা সবাই এভাবে গিয়ে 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 খাবারটা নেয়, এভাবে খেতে হয়, এটাকে বুফে সিস্টেম বলে, তখন কিন্তু সেই মানুষটা দেখে সেই জিনিসটা শিখতে পারলো। তার মানে কি হচ্ছে, মানুষ যখন কোনো কিছু দেখে শিখছে, কোনো কিছুকে খুব ভালোভাবে অবজার্ভ করছে, সেখান থেকে যখন কোনো কিছু শিখছে, সেই ধরনের শিখনকেই কিন্তু মনোবিদ অ্যালবার্ট বান্দুরা বলেছেন যে পর্যবেক্ষণমূলক শিখন। হ্যাঁ, পর্যবেক্ষণ করছি, আমি কোনো কিছুকে খুব ভালোভাবে দেখছি, সেই জিনিসটা আমার জানা ছিল না, আমি দেখার পরে সেটাকে শিখছি, তাহলে পর্যবেক্ষণমূলক শিখন বলেছেন এই বান্দুরা। তো এটাই হলো ওনার হচ্ছে বান্দুরাস থিওরি। এবার পর্যবেক্ষণমূলক যে শিখন আছে তার মৌলিক উপাদান রয়েছে কয়েকটা, চারটি উপাদান রয়েছে। আমি চারটি উপাদান তোমাদের একটু আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো, প্রথম উপাদান হলো এক নম্বরে আগ্রহ, দুই নম্বরে ধারণ, তিন নম্বরে প্রবর্তন এবং চার নম্বরে রয়েছে কিন্তু প্রেষণা। এক নম্বর কি আছে? আগ্রহ। দেখো, চারপাশে ঘটে থাকা নানান ধরনের যে ঘটনা সেই সম্পর্কে কিন্তু মনোযোগী না হলে পর্যবেক্ষণ ঘটা সম্ভব নয়। তোমার চারপাশে কি ঘটছে সেই জিনিসগুলো যখন তুমি খুব ভালোভাবে অবজার্ভ করছো, তখন কিন্তু সেখান থেকে তুমি সেই জিনিসগুলো আয়ত্ত করতে পারছো, শিখতে পারছো, ঠিক আছে? তোমার কনসেন্ট্রেশন যত গভীর হবে তুমি কিন্তু ততটাই সেখান থেকে ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে, ততটাই সেখান থেকে তুমি ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারবে। হুম, তো এটা হয়ে গেল তোমাদের আগ্রহ। দুই নাম্বার থাকছে তোমাদের ধারণ। ধারণ জিনিসটা কি? দেখো, পর্যবেক্ষক বিষয়বস্তুর প্রতি মনোযোগী হয়ে পর্যবেক্ষণমূলক অভিজ্ঞতাগুলিকে সাংকেতিককরণের মাধ্যমে স্মৃতিতে সংরক্ষণ করে। এই প্রক্রিয়া কিন্তু পর্যবেক্ষকের স্মরণ রাখার ক্ষমতা বা সাংকেতিক গঠনের ওপর কিন্তু নির্ভর করছে, ঠিক আছে? সাংকেতিক গঠনের উপর নির্ভর করছে ধারণটা। তিন নাম্বার কি চলে আসলো আমাদের? প্রবর্তন। প্রবর্তন জিনিসটা কি? বলছে যে পর্যবেক্ষক যে যে অবজার্ভ করছে তার পূর্বের পর্যবেক্ষণমূলক অভিজ্ঞতাকে পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে বিষয়কে পুনরুৎপা পুনরুৎপাদন করে। মানে বিষয়বস্তুর পুনরুৎপাদন কিন্তু ব্যক্তির পর্যবেক্ষণের দক্ষতার ওপর কিন্তু নির্ভর করে। কোনো একটা বিষয় তুমি দেখেছো, সেটাকে তুমি পুনরা পুনরুৎপাদন করছো, হ্যাঁ, তো এই জিনিসটা হয়ে গেল তোমার প্রবর্তন। এবং চার নম্বরে আছে প্রেষণা। প্রেষণা, আশা করি প্রেষণা জিনিসটা এবার তোমাদের অনেকটাই ক্লিয়ার। আমি এর আগের দিন একটা ক্লাসে প্রেষণা নিয়ে আলোচনা করিয়েছিলাম। দেখো, প্রেষণা যেটাকে তোমরা মোটিভেশন বলো সেটাই হলো তোমাদের প্রেষণা। এবং এই জিনিসটা কি? বিষয়বস্তুর প্রতি মনোযোগী হয়ে পর্যবেক্ষণমূলক অভিজ্ঞতাকে তুমি দেখছো, কোনো একটা জিনিসের প্রতি তুমি খুব মনোযোগ দিয়ে দেখছো এবং সেখান থেকে দেখার পরে তুমি অভিজ্ঞতা সংরক্ষণ করছো। হ্যাঁ, অভিজ্ঞতা সংরক্ষণ ও যথাযথ পুনরুৎপাদনের পুনরুৎপাদনের জন্য প্রয়োজনীয় যথাযথ প্রেষণা, এটাই হচ্ছে তোমাদের প্রেষণা এই পয়েন্টটা।
এইবারে বলছে যে ব্যক্তি তিন ভাবে নিজেকে কাজে উদ্বুদ্ধ করতে পারে। হ্যাঁ, মানে এই যে প্রেষণা যেটা, সেটা বলছে যে ব্যক্তি তিন ভাবে নিজেকে কিন্তু একটা কাজে উদ্বুদ্ধ করতে পারে। এই তিনটা ভা মানে তিনটা ভাবে কি কি ভাবে দেখো, যে অন্য কাউকে দেখছে কোনো একটা কাজ করতে, সেটা দেখে কিন্তু সে চাইছে যে না এই কাজটাও করছে, চলো এই কাজটা আমিও একটু করে দেখি বা করে দেখার চেষ্টা করি। এই জিনিসটা ব্যক্তি নিজের কাজের প্রশংসা পেলে বা যেই কাজটা সে করছে সেখানে যদি সে সমর্থিত হয়, তখন কিন্তু তাকে তার সেই কাজটা আরও বেশি বেশি করে করতে ইচ্ছা করে এবং আরও ভালো করে করার একটা ইচ্ছে কিন্তু তার মধ্যে থাকে। হ্যাঁ, আরেকটি হচ্ছে পুরস্কার পাওয়ার প্রত্যাশা থাকলে কিন্তু ব্যক্তি কাজে উদ্বুদ্ধ হয়। সেটা ছোট বাচ্চাই বলো বা একজন বড় মানুষই বলো, যদি সেখান থেকে তার কাজের জন্য তাকে পুরস্কৃত করা হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি দেখবো যে তার কাজ করার ইচ্ছে শক্তিটা আরও বাড়ে এবং শুধুমাত্র ইচ্ছে শক্তিই বাড়ছে না, সেই কাজের কোয়ালিটি কিন্তু দেখি যে আমরা আস্তে আস্তে সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই জিনিসটা হলো তোমাদের হচ্ছে প্রেষণা। তাহলে আজকে বান্দুরাস থিওরির থিওরি নিয়ে এটুকুই ক্লাস থাকছে, ঠিক আছে? এই বান্দুরাস থিওরির ওপরে আরও যদি কিছু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার মতন থাকে আমি সেটা দেখে নিয়ে আবার নেক্সট দিনের ক্লাসে চলে আসবো, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের এইটুকুই থাকছে এই ভিডিওটা। ভিডিওটি ভালো করে দেখবে। আমাদের কিন্তু পিয়াজেটসের থিওরি, এরিকসনের থিওরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আজকে কিন্তু আমরা বান্দুরাস থিওরি স্টার্ট করেছি। তো ভিডিওটি ভালো করে দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বারে, সরি আমি একটু মিস্টেক করে ফেললাম, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নীলস নিওয়া চ্যানেলকে, এবং তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো এখানে রয়েছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের দুটি কন্ট্যাক্ট নাম্বার, তোমরা যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ভিডিও এটুকুই থাকছে, thank you.